এই সময় আমাদের হৃদয় মন কে প্রভুর জন্য প্রস্তুত করার জন্য আরাধনা প্রশংসায় নিয়ে যাবেন আমাদের সকলেরই প্রিয় পরিবার শ্রদ্ধেয় Paul Joyanta Soren দাদা। এখন আপনার সময়।
Praise the Lord, hallelujah. আরেকটিবার ধন্যবাদ দিই পিতা ঈশ্বরকে যে তিনি আরেকটিবার সুযোগ করে দিয়েছেন প্রভুর চরণে আসবার জন্য এবং তার সান্নিধ্যে থেকে তার আরাধনা প্রশংসা করবার অপূর্ব সুযোগ তিনি আমাকে করে দিয়েছেন। সঙ্গে রয়েছে আমার রাজকুমারী, পাশে রাজকুমার রয়েছে, পরিবার সহ চেষ্টা করি প্রভুর আরাধনা প্রশংসা করবার জন্য। সমস্ত প্রশংসা একমাত্র সদাপ্রভুর। ধন্যবাদ দিই এফসিইউসি পরিবারকে যারা সুযোগ করে দেন, এই অপূর্ব সুযোগ তারা করে দেন। আমি মনে করি সমস্ত কিছুই প্রভুর পরিকল্পনা, তার পরিকল্পনা ছাড়া আমরা কোনো কিছুই করতে পারি না। আসুন কিছু সময় আরাধনা এবং প্রশংসায় যাই। যিশু তোমায় ভালোবেসেছি, প্রভু তোমায় জীবন দিয়েছি, আমি পাপের পথে আর ফিরব না কোনো দিন। যিশুকে ভালোবেসে যেন আমরা আর পাপের পথে আমরা যেন ফিরে না আসি। আসুন গান। যিশু তোমায় ভালোবেসেছি, প্রভু তোমায় জীবন দিয়েছি, আমি পাপের পথে আর ফিরব না কোনোদিন, আমি পাপের পথে আর ফিরব না কোনোদিন। যিশু তোমায় ভালোবেসেছি, প্রভু তোমায় জীবন দিয়েছি, আমি পাপের পথে আর ফিরব না কোনোদিন, আমি পাপের পথে আর ফিরব না কোনোদিন। আসে সমুখ প্রাণে যদি তুফান ভারী, জানি তোমার নামেতে পার হতে পারি। আসে সমুখ পানে যদি তুফান ভারী, জানি তোমার নামেতে পার হতে পারি। আমি তোমারই নাম ধরে বেয়ে যাব জীবন তরণী চিরদিন, আমি তোমারই নাম ধরে পেয়ে যাব জীবন তরণী চিরদিন। যিশু তোমায় ভালোবেসেছি, প্রভু তোমায় জীবন দিয়েছি, আমি পাপের পথে আর ফিরব না কোনোদিন, আমি পাপের পথে আর ফিরব না কোনোদিন। রাখি তোমার চরণ দুটি হৃদয় মাঝে, পথ হারায় না কো কভু সকাল সাঝে। রাখি তোমার চরণ দুটি হৃদয় মাঝে, পথ হারায় না কো কভু সকাল সাঝে। জানি তোমারই নাম ধরে হয়ে যাব জীবন সাগর একদিন, জানি তোমার নামেতে পার হয়ে যাব জীবন সাগর একদিন। যিশু তোমায় ভালোবেসেছি, প্রভু তোমায় জীবন দিয়েছি। আমি পাপের পথে আর ফিরব না কোনোদিন, আমি পাপের পথে আর ফিরব না কোনোদিন। যদি মরণ আমার কভু সামনে আসে, আমি জানবো তুমি তো প্রভু রয়েছো পাশে। যদি মরণ আমার কভু সামনে আসে, আমি জানবো প্রভু তো তুমি রয়েছো পাশে। এমনি করে যেন পার হয়ে যায় জীবনের বাকি কটা দিন, প্রভু এমনি করে যেন পার হয়ে যায় জীবনের বাকি কটা দিন। যিশু তোমায় ভালোবেসেছি, প্রভু তোমায় জীবন দিয়েছি। আমি পাপের পথে আর ফিরব না কোনোদিন, আমি পাপের পথে আর ফিরব না কোনোদিন, আমি পাপের পথে আর ফিরব না কোনোদিন। দ্বিতীয় আরেকটি গান, একই আনন্দ আজ প্রভু তুমি দিলে, সে আনন্দ আমি কেমনে ভুলি। একই আনন্দ আজ প্রভু তুমি দিলে, সে আনন্দ আমি কেমনে বলি, এ কি আনন্দ আজ প্রভু তুমি দিলে, সে আনন্দ আমি কেমনে বলি, এ কি আনন্দ আজ। দুঃখ ছিল, ব্যথা ছিল, ছিল ছিল বন্ধু আরো ছিল। দুঃখ ছিল, ব্যথা ছিল, ছিল ছিল বন্ধু আরো ছিল। তোমার পরশ এনে দিল, তোমার পরশ এনে দিল, শান্তি দিল, শান্তি দিল। এ কি আনন্দ আজ প্রভু তুমি দিলে, সে আনন্দ আমি কেমনে বলি, এ কি আনন্দ আজ। আধার রাতে তুমি ছিলে, শোক ছিলে বন্ধু তুমি এলে। আধার রাতে তুমি ছিলে, শোক ছিলে বন্ধু তুমি এলে। আলোয় আলোয় ভরে দিলে, আলোয় আলো ভরে দিলে, আলো দিলে, আলো দিলে। এ কি আনন্দ আজ প্রভু তুমি দিলে, সে আনন্দ আমি কেমনে বলি, এ কি আনন্দ আজ। পথের শেষে ভালোবেসে গায়ের ধুলা ঝেড়ে নিলে কোলে। পথের শেষে ভালোবেসে গায়ের ধুলা ঝেড়ে নিলে কোলে। হাসি অশ্রুর মালা গেথে, হাসি অশ্রুর মালা গেথে পরাইলে, গলে পরাইলে, এ কি আনন্দ আজ প্রভু তুমি দিলে, সে আনন্দ আমি কেমনে ভুলি। এ কি আনন্দ আজ প্রভু তুমি দিলে, সে আনন্দ আমি কেমনে ভুলি। এ কি আনন্দ। Praise the Lord, hallelujah. আবারও সবাইকে ইম্মানুয়েল।
Amen, amen, amen. ধন্যবাদ জানাই শ্রদ্ধেয় দাদাকে। সত্যি অত্যন্ত চমৎকার ভাবে দুটি আরাধনা প্রশংসার মধ্য দিয়ে আপনি আমাদেরকে প্রস্তুত করে দিয়েছেন। তাই ঈশ্বর আপনাকে, আপনার পরিবারকে অনেক অনেক আশীর্বাদ দান করুন, যেন এইভাবে পরিবার নিয়ে যেন আসলে আরো আমরা অনেকে যেন এইভাবে যেন আসতে পারি, পরিবার নিয়ে যেন তার আরাধনা করতে পারি, প্রশংসা করতে পারি। কিন্তু সেই সুযোগ আপনাকে দিয়েছেন, আপনার পরিবারকে প্রভু দিয়েছেন। তাই প্রভুর গৌরব করি আপনার জীবনের জন্য, আপনার পরিবারের জন্য। ঈশ্বর অনেক অনেক আশীর্বাদ দান করুন। ধন্যবাদ আরেকটিবার।